Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ ছাব্বিশে December. আজ খ্রিস্টমণ্ডলী প্রথম খ্রীষ্টশহীদ স্তেফানের পর্ব পালন করছে। খ্রিস্টমণ্ডলীর প্রথম খ্রীষ্টশহীদ সাধু স্তেফান ছিলেন আদি খ্রিস্ট ভক্তদের মধ্যে খ্রিস্টীয় বিশ্বাস ও পবিত্র আত্মার প্রেরণায় অনুপ্রাণিত একজন বিশিষ্ট মানুষ। তাই প্রেরিত দূতেরা তাকে প্রথম অনুযাজক রূপে মনোনীত করেন। তার হাতে তুলে দেন ভক্তমণ্ডলীর বিভিন্ন সেবা কর্মের ভার। তখন থেকে তিনি খ্রিস্টবাণীর একজন নির্ভীক সাক্ষী হয়ে ওঠেন। তিনি নির্ভয়ে ইহুদিদের কাছে গিয়ে যিশুর প্রতি তাদের বিশ্বাসঘাতকতার দায়ে অভিযুক্ত করতেন। তিনি ইহুদিদের বিচার সভায় এক দিব্য দর্শনে স্বর্গে সমাসীন যিশুকে দেখতে পেয়ে গভীর প্রত্যয়ের সঙ্গে শত্রুদের সামনে দাঁড়িয়ে যিশুর পুনরুত্থানের সত্যের সাক্ষ্য দেন। ফলে শত্রুরা ক্রুদ্ধ হয়ে তাকে পাথর ছুঁড়ে ছুঁড়ে হত্যা করেন। স্তেফান শেষ পর্যন্ত যিশুর সাক্ষী হয়ে যিশুর চরণে তার আত্মাকে সমর্পণ করে শত্রুদের জন্যে ক্ষমা প্রার্থনা করে বলেন, প্রভু, এ পাপের জন্যে ওদের দায়ী করো না। এসো আমরা প্রার্থনা করি। হে ক্ষমা সুন্দর পরমেশ্বর, আজ আমরা খ্রীষ্টশহীদ স্তেফানের শাশ্বত জন্মতিথি পালন করি। তিনি কেমন করে মৃত্যুর মুখেও তার নির্যাতকদের কল্যাণ প্রার্থনা করেছিলেন, সে কথা স্মরণ করে আমরা তোমাকে অনুনয় করি, তারই আদর্শ অনুসরণ করে আমরা যেন আমাদের শত্রুদেরও ভালোবাসতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।